ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে শীত একটু বেশি মনে হচ্ছে, আস্তে আস্তে শীত পড়বে, ঠান্ডা পড়ে দেওয়া হচ্ছে।
ঠান্ডা করে
বাবু জ্যাকেটটা পরে নাও তুমি, ঠিক আছে? কি করতেছো স্বপ্না?
রুটি বানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন নাকি সবাই?
রুটি।
ঠান্ডার মধ্যে না অনেক ঠান্ডা।
রুটি কি দেখাবো?
সবজি, ডিম, ডিম পোস্ট কিংবা ভাজি।
এই যেখানে সবজি আমাদের করা আছে, সবজি দিয়ে রুটি, আর বাবু খাবে ডিম পোচ দিয়ে। রুটি হয়ে গেছে।
বানাচ্ছি।
জ্যাকেটটা পরো, ঠান্ডা তো, তোমার ঠান্ডা লাগে না? ছোট মানুষ তো তুমি, তোমার আসলে শরীরে রক্ত গরম, ঠিক না? হ্যাঁ, রক্ত গরম।
ইয়ে পড়ো বাবা, ঠান্ডা লাগবে না।
না, রুটি করো তাড়াতাড়ি, ক্ষুধা লাগে গেছে।
হয়ে গেছে।
শীতের দিনে ক্ষুধা লাগে বেশি,
আর গরমের দিনে,
গরমের দিনে ক্ষুধা লাগে কম, গা ঘামে বেশি যে।
আর গরমের দিনে ক্ষুধা লাগে বেশি।
করো। শেষ, ডিম পোচ তিনজনের তিনটা, আর সবজি সাথে।
সবজি আছে না, পোস্ট করবো কারণ ডিম ভাজি কালকেও খাইছো।
ডিম ভাজি করলে না পোস্ট করবে? করো, পোস্টই করো, সমস্যা নেই। আচ্ছা পোস্ট, তুমি ডিম পোস্ট দিয়ে রুটি, হ্যাঁ? তাহলে নাও আসো, আমরা খাওয়া দাওয়া করতে বসি, করে নাও। হ্যাঁ
আরেকটা একবারে দিয়ে দিই নাকি?
দাও, দুইটা একবারে দাও, তাহলে পরবর্তী আর একটা করে নি, তাহলে শর্টে হবে নি, ঠিক না?
আমাকে কি রসুন দিয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ।
রসুন তাহলে এভাবে কিনতে হবে, ফুল আছে
না, তোমার আর একটা এক্সট্রা করা হবে, আমার দুইজনের জন্য দুইটা একসাথে করে নিলাম, তোমারটা আর বড় করে
এটা বাবার আর আমার।
না? এই ফুল আদা দাও, ফুল আর মতো।
দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে।
ওকে, দেবো না।
এই ফুলের মতো আমি খাই না। ওই কফি ফুল আছে না, ওইটা দিও।
হ্যাঁ হ্যাঁ, এটা গোটা কুসুম খাবা?
আচ্ছা
তাহলে তোমার পরে দিই, পরেরটা তোমাকে দিচ্ছি এটা।
খাও, কেমন? তুমি তো ডিম পোস্ট দিয়ে রুটি খেতে তোমার ভালোই লাগে, ঠিক না? হ্যাঁ, ওকে ওকে, খাও তুমি।
তুমি খাবে না?
খাই দাও, মা আসুক একসাথে আমরা খাই। খাও, বাবুর খাওয়া শেষই হয়ে গেছে।
বিসমিল্লাহ।
সবজি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের খাওয়া শুরু হলো, তোমার খাওয়া শেষ বাবা? হুম হুম, কেমন লাগলো? ভালো।
ইয়ামি লাগছে? আচ্ছা, তোমার খাওয়া শেষ? রুটি নিবে আরেকটা?
তিনটে রুটি।
ছোট ছোট রুটি না আমার পেট ভরছে খায়া। আচ্ছা,
হ্যাঁ,
সকালের নাস্তা শেষ, কি রান্না করবো ভাবছি খালি।
ইয়ে করা,
ওয়েদারের সাথে কি রান্না করা যাচ্ছে, ওয়েদারটা কেমন যেন স্যাঁতসেঁতা।
আচ্ছা ঠান্ডা রোদ উঠে নি একটু।
মসুরের ডাল সিদ্ধ থাকে দিই, তারপর পরে ভাবি কি করা যায়।
কি মাছ বার করছো?
পাঙ্গাস ভাজলাম, ইয়া ভাজবো, বের করলাম।
আচ্ছা আচ্ছা, আর
আজকে ঝোল তরকারি খাবো না, ডাল করবো।
করো,
একটু দেখি ভর্তা টর্তা করা যায় কিনা।
হ্যাঁ ভালো লাগবে, ভর্তাগুলো করো, ইয়ে করো, এই যে
ওয়েদারটা একটু কেমন তো না,
ঠান্ডা ঠান্ডা বেগুন ভর্তা, সিম ভর্তা, এগুলো করলে ভালো লাগে।
করবো
হ্যাঁ করো, ভালো লাগবে তো।
টমেটো ভর্তা করবো নাকি? না আজকে করবো না টমেটো ভর্তা।
না টমেটো ভর্তা করো না, বেগুন ভর্তা করো।
বেগুন ভর্তা করি, সিম ভর্তা, আলু ভর্তা করি, সবচেয়ে ভালো ডালের সাথে মজা লাগবে খেতে।
হ্যাঁ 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 সবচেয়ে ভালো। আর বাবুর জন্য মাছ ভাজি করে দিও, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন তো খালি, এই যে তিনটা বেগুন দিলে হয়,
হ্যাঁ
আর সিম ব্যাস করে এগুলো করে থাক, এগুলো ভর্তা করবো না, আর ওই ডাল করি। হ্যাঁ,
আচ্ছা,
আর মাছ তো এই যে ভিজে দিছি, পাঙ্গাস মাছ আমার, মানে আমার ছেলের খুব পছন্দের মাছ না পাঙ্গাস।
সব বাচ্চাদেরই পছন্দ পাঙ্গাস, আমার ভালো লাগে, সমস্যা না। অনেকজন খায় না অবশ্য, কিন্তু আমার ভালো লাগে। দুপুর বাজে 11:15, এখনও সূর্যের দেখা মেলেনি। আজকে মনে হয় সূর্য উঠবে না, আজকে একদম মেঘাচ্ছন্ন, কুয়াশা কুয়াশা ভাব, ঠান্ডার আসলে আমেজ শুরু হয়ে গেছে। কোনটা ভালো লাগে? ঠান্ডাকাল ভালো লাগে, শীতকাল ভালো লাগে, না গরমের দিন ভালো লাগে?
শীত ভালো না গরম ভালো লাগে? না শীত না গরম ভালো লাগে।
যেটা নভেম্বর মাসে ছিল, মানে এখন তো ডিসেম্বর মাস, নভেম্বর মাসের আবহাওয়াটা যদি সবসময় থাকতো খুব ভালো হতো, না শীত না গরম, ফ্যান দিলেও চলে না দিলেও চলে, জ্যাকেট পরলেও চলে না পরলেও চলে, এটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ, একদম খুব কড়া ঠান্ডা ভালো লাগে না, আমার খুব কড়া গরমও একদম ভালো লাগে না।
গরম হবে না, একদম তীব্র গরম ভালো লাগে না।
আর ঠান্ডা আমার একটা সময় খুব ভালো লাগতো, এখন আমার ভালো লাগে না ঠান্ডা আমার বাচ্চার জন্য। যাদের বাসায় বাচ্চা আছে তাদের মনে হয় ঠান্ডা কখনোই ভালো লাগে না।
হ্যাঁ বাচ্চারা বেশি অসুস্থ হয় বেশি, তো সর্দি লাগে, জ্বর হয়।
শীতকাল বাচ্চাদের জন্য ভালো হয়। হ্যাঁ, না ঠান্ডা না গরমটা সব থেকে বেটার সবার জন্য। যাই ডাল ডাল নিয়ে
যাও, রান্না বান্না কমপ্লিট, এখন ভর্তা, এই যে সিম ভর্তা হবে, বেগুন ভর্তা হবে, আলু ভর্তা হবে, আর মাছ হলো মাছ ভাজা মাছ,
ভর্তা করতেছি, আলু ভর্তা। আলুটা চটকায় রাখছি আমি, ঠান্ডা হয়ে গেলে ভর্তা করা যায় না।
পাঙ্গাস।
ডাউল, লেবু।
ওয়েদারটা কেমন আজকে বাইরে?
ওরে বাবা, আজকের ওয়েদার কোনো রোদ উঠলো না, কয়েকদিন এরকমই থাকবে।
সেরকম ঠান্ডা, খুব ঠান্ডা ঠান্ডা
খুব ঠান্ডা না বাবু?
আজকে, ঠান্ডা
তো ঠান্ডা লাগে না।
আর আমাদের নানু বাসায় গেলে এমনি রোদ আসে যাবে, আমি কথা দিলাম।
ওখানে রোদ পাবে না, রোদ উঠেনি আব্বু আজকে, কয়েকদিন রোদ হয়তো উঠবে না।
আজকে, রোদ না, না ওয়েদার আজকে অনেক খারাপ।
নানু বাসায় গেলে কয়দিন হলে উঠবে।
তাড়াতাড়ি করো, ক্ষুধা লাগছে।
কে ভর্তা দেখে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে বেগুন ভর্তা।
গরম ভাতের সাথে দুপুরবেলা ভর্তা।
বেগুন ভর্তা
অনেকদিন পর আমি বেগুন ভর্তা খাবো। আলু ভর্তা খাওয়া হয় মাঝে মাঝে।
ভালো লাগবে গরম ভাতের সাথে আলু ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা, লেবু, মাছ ভাজা, কোনো কথাই
সিম ভর্তা, মাছ ভাজা, লেবু, ডাউল, সবজি।
সব
সব কিছু।
মজা।
আর মাঝে পৃথিবীর সব কিছু
একটু লবণ লাগবে।
দাও একটু লবণ দাও।
বাবা। আর
তুমি তো খাবে না, না একটা ভর্তাও?
কে
বাবুর কথা বলতেছি। হ্যাঁ, খাবে ভর্তা একটাও? একটা খাবে না? ও, তুমি ডাউল দিয়ে, লেবু দিয়ে আর
ওই খায় না তো ভর্তা।
মাছ দিয়ে
মাছ দিয়ে খাবে। না, হয়ে গেছে আমাদের সব কিছু।
সরিষার তেল।
ক্ষুধা লাগছে আমারও খুব।
সরষের তেল ঢালালো, মানে ঝালালো, কি বলতেছি
আর বাবু একটু ভর্তা খায় দেখিস মাই, মানে কি মজা।
না।
না না, খাবোই না ভর্তা না বো।
আমি অনেকদিন আগে আলু ভর্তা খাইছিলাম, ওইটা আমার ভালোই লাগেনি একদম।
একটু খায়
আমাদের সব রেডি হয়ে গেছে, এখন আমরা খেতে বসবো।
আলু ভর্তা।
আলু ভর্তা
আলু ভর্তাটা আমি না পেঁয়াজ ভাজা করছি একটু, কাঁচা পেঁয়াজ আলু ভর্তা ভালো লাগে, নতুন আলু ভর্তা না।
ভালো লাগবে, সিম ভর্তা,
বেগুন ভর্তা তুমি পছন্দ করো অনেক।
বেগুন ভর্তা, লেবু এখন নিয়ে নিব। হিট দাও, কেমন দেখো
মাছ ভাজা দিয়ে দিবা বলে। নতুন আলুর ভর্তা আর গরম ভাত, মজা তো অবশ্যই।
আর আমি তো মাছ
তোমার মাছ
বিসমিল্লাহ।
কেমন? সেই ভালো লাগে।
একটু বেগুন ভর্তা খাই দেখি, নিজে খাওয়ান, নিজে বানাইছি, নিজে টেস্ট করছি আবার
করো, তোমার নিজে বানা নিজে টেস্ট করো, নিজে বানা নিজের টেস্ট লাগলে মানুষেরও ভালো লাগবে।
সবগুলাই। সিম ভর্তা
আচ্ছা ভালো না? এখন আমি খাই দেখি কেমন হয়েছে।
খাও, দেখো মজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটে মিক্সড করে খাই দেখি আমি কেমন লাগে। এই যে আলু ভর্তা, সিম ভর্তা আর বেগুন ভর্তা একসাথে তিনটা দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু ডাল নেবো আজকে, ডাল টমেটো করছি, অনেক মজা,
একটা ইয়া মরিচের ফ্লেভার আছে না, ব্যাপক লাগতেছে।
অন্যরকম। আর ডাল একটু নিয়ে দেখো, ডাল নিচে একটু লেবু নিয়ে দেখি।
নাও খাও।
কেমন বাবাই?
তুমি তো একটা ভর্তা খাবে না বউ?
একটু কলা, একটু আলু ভর্তা দিয়ে ডাল দিয়ে মাখা খাই দেখি।
খাবো না।
আচ্ছা
একটু লেবু নাও, ডাল নাও, অনেক মজা দেখো।
নিব।
বাইরে বৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, বেশি জোরে না অবশ্য।
আজকে বাইরে ওয়েদারটা খুবই মেঘলা আকাশ, কুয়াশা পড়ে আছে, ঠান্ডা,
মজা।
মজা।
এবং সবজি টবজি দিয়ে ভর্তা টর্তা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, লেবু নিয়ে ভালো লাগবে।
সবজি ছাড়াই।
লেবু নাও।
না, এসব কিছু দিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
দিয়ে দাও।
tata,
tata.
Tata.
Bye bye.